নমস্কার বন্ধুরা, টি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো টিফিন রেসিপি, স্কুল কলেজ office সব জায়গায় চলে এবং খেলে পেটও ভরে। তার জন্য আমি প্রথমে শসা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, এটা ভাজা ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে সেটাও দিয়ে দেবো। এবার দেবো অল্প একটু সস। এখানে আমি এখন লবণ ব্যবহার করবো না, এটা আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো নিয়েছি, এতে অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে প্রথমে এটা আমি ভালো করে মেখে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে দেবো, দিয়ে খুব ভালো করে ফেটে নেব। আপনারা পারলে এখানে ধনেপাতা দিতে পারবেন, আমার ধনেপাতা নেই তাই আমি দিতে পারলাম না। আমি এখানে যতটা আটা নেব ততটা ময়দা নেব। আমি আটা ময়দা মিক্সড করে করবো, আপনারা শুধু ময়দা করতে পারবেন, শুধু আটাতেও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে আমি অল্প অল্প করে জল দেবো, একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দেবো। এইভাবে ব্যাটারটা বানাতে হবে, খুব মোটাও নয় খুব পাতলাও না। দেখুন আমরা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। এবার আমি ব্যাটারটা থেকে দেবো, দিয়ে যেভাবে গোলা রুটি করে একটা আমি বানিয়ে নেব। সাইজটা আপনাদের নিজের উপর নির্ভর করবে। দেখুন এটা আমি ভেজে নিয়ে উপরে একটু ডিম দিয়েছি, দিয়ে এটা ভালো করে ডিমটা ছড়িয়ে দিয়েছি। এটা আমি এবারে উল্টে দেবো। একটা দিয়ে অসুবিধা হবে, আমি দুটো দিয়ে ধরবো, ধরে উল্টে দেবো। উল্টো পারে আমি দেব এই শসা আর পেঁয়াজ। এবার আমি দেব অল্প একটু লবণ, একটু চাট মশলা। চাট মশলা আগে থেকে দিলে কী হবে, জল কেটে যাবে। এবার যেভাবে রোল ফোল্ড করে সেভাবে ফোল্ড করে নেবো। এটা একটা রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নেব।